মাঠ ভর্তি ১৯ হাজার দর্শক, ৯৯ মিনিটের গোলে অবিশ্বাস্য প্রত্যাবর্তন, আর ঠিক তার ২ মিনিট পরেই সব স্বপ্ন চুরমার। বাংলাদেশ বনাম হংকংয়ের এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচটি কেবল একটি ফুটবল ম্যাচ ছিল না, ছিল এক আবেগের রোলার কোস্টার রাইড। শুরুটা হয়েছিল স্বপ্নের মতো। লেস্টার সিটির তারকা হামজা চৌধুরীর দুর্দান্ত এক ফ্রি কিকে যখন বাংলাদেশ এগিয়ে যায়, তখন পুরো বঙ্গবন্ধু স্টেডিয়াম উল্লাসে ফেটে পড়েছিল। মনে হচ্ছিল আজ ইতিহাস গড়া হবে। কিন্তু প্রথমার্ধের শেষে হংকং সমতায় ফেরে এবং দ্বিতীয়ার্ধে আরও ২ গোল করে ৩-১ ব্যবধানে এগিয়ে যায়। যখন সবার আশা প্রায় শেষ, তখনই শুরু হয় আসল নাটক। ৮৪ মিনিটে শেখ মরসালিন আর ইনজুরি টাইমের নবম মিনিটে শামিত সোমের গোলে বাংলাদেশ অবিশ্বাস্যভাবে ৩-৩ সমতা ফেরায়। পুরো স্টেডিয়াম তখন জয়ের স্বপ্নে বিভোর, উল্লাসে কাঁপছিল। কিন্তু ফুটবল যে কতটা নিষ্ঠুর হতে পারে তার প্রমাণ মিলল ঠিক ১০১ মিনিটের মাথায়। হংকংয়ের জয়সূচক চতুর্থ গোলটি মুহূর্তেই স্তব্ধ করে দেয় গোটা দেশকে। একটি ম্যাচ, ৭টি গোল আর অজস্র ভাঙা হৃদয়। এশিয়ান কাপের স্বপ্নটা হয়তো দূরে সরে গেল, কিন্তু হামজার সেই গোল আর শেষ মুহূর্তের এই লড়াইটা বাংলাদেশের ফুটবল ইতিহাসে এক হৃদয় বিদারক অধ্যায় হয়ে থাকবে। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।